উপনির্বাচনে চার কেন্দ্রে জয়ী প্রার্থীদের শপথ গ্রহণ নিয়েও বিতর্ক শুরু। মানিকতলা, বাগদা, রায়গঞ্জ এবং রানাঘাট দক্ষিণ কেন্দ্রে জয়ী হয়েছেন তৃণমূলের চার প্রার্থী। জয়ী প্রার্থীদের শপথ গ্রহণ নিয়ে বিধানসভা চিঠি দেয় রাজভবনে। সূত্রের খবর, সেই চিঠির জবাব আসেনি রাজভবন থেকে। সোমবার বিধানসভার বাজেট অধিবেশন শুরু হয়। অধিবেশন শুরুর আগে বিজনেস কমিটির বৈঠকও হয়। বৈঠকে ঠিক হয়, মঙ্গলবার বেলা একটার সময় শপথ নেবেন সুপ্তি পাণ্ডে, মধুপর্ণা ঠাকুর, কৃষ্ণ কিশোর কল্যাণী, মুকুটমণি অধিকারী।
আমাদের যে মাননীয় যে চারজন সদস্য যারা জিতে এসছেন তাদের শপথ গ্রহণ হবে একটার সময়।
বাজেট অধিবেশনের শুরুতেই শপথ হলে জয়ী প্রার্থীরা পুরো অধিবেশনের কাজে উপস্থিত থাকতে পারবেন, খুশি মুকুটমণিরা।
কালকেই শপথ হবে। আমাদের সোজা বিধানসভার ভেতরে ঢুকে যেতে বলা হয়েছে, ওখানেই শপথ নিয়ে যা করবার করা হবে। আমরা একটা চিঠি দিয়েছি, যে চিঠিতে আমরা এক্সপেক্ট করেছি যে আমরা ইলেক্টেড MLA, আমাদের যথাযথ পদ্ধতিতে বিধানসভার এ করা হোক, মানে প্রক্রিয়াগুলো সারা হোক।
আমরা অত্যন্ত খুশি এবং আনন্দিত যে আমরা এই অধিবেশনের একদম শুরু থেকেই অ্যাটেন্ড করতে পারবো, পার্টিসিপেট করতে পারবো। আগামীকাল দুপুর একটার সময় আমাদের শপথ গ্রহণ হবে।
যেদিন নতুন চার বিধায়কের শপথ গ্রহণের দিন ঘোষণা হলো, সেদিনই দুই বিধায়কের শপথ নিয়ে রাজভবনের সঙ্গে নতুন করে সংঘাত শুরু হলো। সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রেয়াত হোসেন সরকারের শপথ নিয়ে শপথ বিতর্ক অনেক দূর গড়ায়। সংঘাতের শেষে রাজ্যপাল বিধানসভার ডেপুটি স্পিকারকে শপথ পাঠের দায়িত্ব দিলেও শপথ পাঠ করান অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় নিজেই। এতে আইন ভঙ্গ হয়েছে বলে মনে করছে রাজভবন। সোমবার দুই বিধায়কের কাছে চিঠি পাঠিয়ে এ বিষয়ে জানতে চাওয়া হয়। চিঠিতে বলা হয়, যদি বিধানসভার ডেপুটি স্পিকার শপথ বাক্য পাঠ না করিয়ে থাকেন, সেক্ষেত্রে বিধানসভার অধিবেশনে যোগ দিতে হলে রাজভবনের অনুমতি নিতে হবে। শুধু এখানেই শেষ নয়, অধিবেশনের প্রতিটি দিনের জন্য সায়ন্তিকা এবং রেয়াত হোসেনকে পাঁচশো টাকা করে জরিমানা ধার্য করেছে রাজভবন। রাজ্যপালকে এড়িয়েই নতুন চার বিধায়কের শপথের দিন ঘোষণা, সদ্য শপথ নেওয়া বিধায়কদের চিঠি, বিধায়ক শপথ নিয়ে এরকম সংঘাত নজিরবিহীন। News time.